একটা দাবি আসবার সম্ভাবনা আছে যে বিএনপি বরাবর বলছে এনসিপির প্রতি তাদের সরকারের দুর্বলতা, বায়াস, কিন্তু এনসিপির যে শিক্ষার্থী নেতৃত্ব, তাদের বন্ধুরা সেই গত বছরের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যারা যারা ব্যক্তিবর্গ ছিলেন তাদের মধ্যে দুইজন এখন ওই গভর্নমেন্টের মধ্যে আছে এবং তাদের যে অত্যন্ত স্বাভাবিক আপনার সহানুভূতি এনসিপির উপর থাকবে, এইটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারা যেহেতু একটা নিরপেক্ষ নির্বাচন করতে চান
না, একজন একজন উপদেষ্টা তো সম্প্রতি এনসিপির একটা মিটিংয়েও ছিলেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখন আছে।
ছিলেন, হ্যাঁ, তবে সেটা সেটা খুবই স্বাভাবিক। ফলে এখানে যে এনসিপির সঙ্গে তাদের কোনো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নেই বা তাদের প্রতি তাদের কোনো দুর্বলতা নেই, এটা বলবা এটা বলার কোনো সুযোগ নাই এবং সুযোগ থাকার কোনো কারণও নেই। কেনই বা থাকবে? তারা একসঙ্গে লড়াই করেছেন, একসঙ্গে জেলে গেছেন, অনেকেই একসঙ্গে মৃত্যুর মুখোমুখি হয়েছেন সেই দিনগুলোতে। তো এই যে রাস্তার যে বন্ধুত্ব, এগুলো অনেক মূল্যবান। যেমন লক্ষ্য করবেন যে যুদ্ধের সময়, যে কোনো যুদ্ধের সময়, যে আমি আমি নিজেই লক্ষ্য করি যে আশির দশকে আমরা যখন এরশাদ এরশাদ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করি, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাদের বিভিন্ন আপনার মতাদর্শ থাকা সত্ত্বেও কতগুলি কমন সাফারিংস, সেগুলোর মধ্যে একটা সৌহার্দ্য করে তোলে। সেটা রাজনৈতিকভাবে বিভিন্নতা মতের থাকলেও দেখা হলে কিন্তু একটা ভিন্ন রকমের অনুভূতির তৈরি হয়। মুক্তিযোদ্ধাদের মধ্যেও আমি লক্ষ্য করেছি, সেটা আরও অনেক বড় ঘটনা, আমাদের ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। বিভিন্ন দলের মুক্তিযোদ্ধা তারা রাজনৈতিকভাবে নানানভাবে বিভক্ত, কিন্তু যখন তারা একাত্তরের স্মৃতিচারণ করেন তাদের ভেতরকার যে সম্পর্ক সেটা অন্য সম্পর্কের সাথে আর তুলনা হয় না। ফলে এখানেও মন্ত্রী যে দুজন আছেন তারা এনসিপির ব্যাপারে দুর্বল থাকবেন, নির্বাচনকালীন সময়ও থাকবেন, এটা তো অস্বাভাবিকতার কোনো কারণ নেই। কিন্তু সেই ক্ষেত্রে বিএনপির দিক থেকে নিরপেক্ষ রাজনীতির কথা বললে, নির্বাচনের কথা বললে তারা নিশ্চয়ই ক্যাবিনেট রিশাফল করার কথা বলবেন। এইগুলি আপাতত সেই সব মিটিং আলোচনা হতে পারে। উচিত হবে একই সঙ্গে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে সরকারের দিক থেকে সরকারের কতগুলি জাতীয় সমস্যা, এই নির্বাচন সংস্কারের বাইরেও কতগুলি সমস্যা আছে বহির্বিশ্বের থেকে আগত, যেমন ধরুন এই যে পোর্ট সংক্রান্ত বিতর্ক, সেই পোর্ট সংক্রান্ত বিতর্কের মধ্যে আমি বলবো যে অধ্যাপক ইউনূস যে ভাষণ দিয়েছেন ঈদের আগে, তার ভাষার মধ্যে কিছু টোন এবং টেনর ছিল, এমন কিছু শব্দাবলী ছিল, এগুলি না থাকলে ভালো হতো। কারণ হচ্ছে যে পোর্টকে আমেরিকান একটা কোম্পানিকে দেওয়ার ক্ষেত্রে অধ্যাপক ইউনূস দুবার প্রকাশ্যে কথা বলেছেন, সেগুলো দুইটাই অত্যন্ত আবেগ আপ্লুত কথা। চট্টগ্রামে যখন তিনি কথা বলেন তখন উনি বলেছিলেন যে মেরে কেটে হলেও এটা যারা বিরোধিতা করবেন, মেরে কেটে হলেও এই পোর্ট ওই ভালো কোম্পানিটাকে দিতে হবে। এই ভাষণেও তিনি বলেছেন যে যারা এটার বিরোধিতা করবে তাদেরকে প্রতিরোধ করতে হবে। এইখানে যে যারা এই ব্যাপারে যারা সমালোচনা করছেন তাদেরকে পুরোপুরি একটা শত্রু শিবিরে নিক্ষেপ করার মতন জায়গায় অধ্যাপক ইউনূস না গেলেও চলতো। দুটো কারণে। একটা হচ্ছে যে এই পোর্টের কার্যকারিতা, দক্ষতা নিয়ে এমনকি ব্যবসায়ীদেরও ন্যায্য উদ্বেগ আছে। কারণ হচ্ছে বহু পোর্টের তুলনায় এখানে বহির্সমুদ্র থেকে মাল খালাস করতে অনেক বেশি সময় লাগে, সেইটা বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং একটা সময় আমরা দুই হাজার ছয় এবং আটের মাঝখানে মিলিটারির ব্যাক সরকারের আমলে আমরা লক্ষ্য করেছিলাম যে তারা যেভাবেই হোক এই সময়টাকে কিছুটা চাপ প্রয়োগের মধ্য দিয়ে তিন চার দিনের মধ্যে নিয়ে এসেছিলেন, যেখানে তিন সপ্তাহ লাগে।
সাত আটে এফিসিয়েন্সিটা অনেক বেড়েছে
অর্থাৎ এফিসিয়েন্সি ইচ্ছে করলে বাড়ানো যায়। তো সেই দিকে আরও এফিসিয়েন্সি বৃদ্ধির কথা চিন্তা না করে বিদেশিদেরকে দিলেই এইটার এফিসিয়েন্সি বেড়ে যাবে, যেখানে হিউম্যান ফ্যাক্টরস থাকে।
এবং গত গত কয়েক মাসে পোর্টের পারফরমেন্স খুব ভালো ছিল, ব্যবসায়ী বলছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে একটা হচ্ছে সেখানে ঘুষ আছে, দুর্নীতি আছে, হ্যাঁ নেপোটিজম আছে, এইগুলি দূর করা গুরুত্বপূর্ণ। সেইটার দিকে নজর না দিয়ে অন্য একটা এফিশিয়েন্ট কোম্পানিকে দিলেই এই সমস্ত সমস্যার সমাধান করে সেই এফিশিয়েন্ট কোম্পানি ওইটা সময় আপনার, কারণ পুরাটা এটা যন্ত্রের ব্যাপার নয়, এখানে কিছু মানুষ জড়িত থাকবে, সেই মানুষগুলিকে বদলাতে না পারলে একটা ভালো কোম্পানি কিংবা ভালো যন্ত্রপাতি দিয়ে কোনো কিছু কাজ হয় না। তো সেইটা কিছু মানুষের মধ্যে, নাগরিকদের মধ্যে উদ্বেগ আছে এই কারণে আছে যে এখন আর এই সময় এই যে জিও পলিটিক্যাল নানান ঘটনার দুর্ঘটনার মধ্যে পোর্টগুলি আর নিছক ব্যবসা ব্যবসাকে কেন্দ্র করে ব্যবসাকে সচল করবার একটা মাধ্যম হিসেবে কাজ করে না, আপনার জাতীয় নিরাপত্তা ইস্যুর সঙ্গে জড়িত হয়ে পড়েছে এগুলি। এই অঞ্চলেই দক্ষিণ এশিয়াতে শ্রীলঙ্কার ঘটনায় কিংবা অন্যান্য আপনার ইস্ট এশিয়াতেও কিছু কিছু ঘটনা এগুলো প্রমাণিত হয়েছে। এইরকম একটা উদ্বেগজনক সময়ে সেটাকে কারোর মতামত না নিয়ে এবং অন্যদেরকে প্রতিপক্ষ বানিয়ে মেরে কেটে কিংবা প্রতি কিংবা প্রতিরোধ করে এগিয়ে যাওয়ার এইটার যে অবস্থান, এইটাতে আরও মানুষকে সন্দেহ ভাজন করে তুলেছে বা সংশয়াপন্ন করে তুলেছে। হয়তো সেই প্রসঙ্গগুলো বলছেন এটা তাদের সঙ্গে আলোচনা করা উচিত, সংস্কারের বিষয়ে আলোচনা হওয়া উচিত।
এই কথা তো সত্য যে এই যে কয়েক শত তরুণ তার মৃত্যু, শিশু, বৃদ্ধ, তারা যে একটা স্বৈরশাহীকে লড়াই করতে গিয়ে সশস্ত্র আক্রমণের মুখে পড়ে যে প্রাণ হারিয়েছেন, তারা কেবলমাত্র একটা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথকে মসৃণ করবার জন্য এই আত্মত্যাগ সংগঠিত হয় নাই। তো বাংলাদেশে নিশ্চয়ই কতগুলি গণতান্ত্রিক সংস্কার দরকার। সেই গণতান্ত্রিক সংস্কারের ব্যাপারে বিএনপির মনোভঙ্গি এবং তাদের কর্মসূচি কি সে বিষয়ে অধ্যাপক ইউনূসের দিক থেকে প্রশ্ন উত্থাপন করা উচিত হবে। হয়তো তিনি তুলবেনই, কারণ বিএনপি সবসময় নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু এই যে অপরাধীদের বিচার, গণ এক এই যে গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার প্রক্রিয়া, কিংবা এইটা তো একটা দীর্ঘ প্রক্রিয়া হতে বাধ্য যদি আপনি স্বচ্ছ বিচার প্রক্রিয়া চালাতে চান, কিংবা গণতান্ত্রিক সংস্কারের কথা তারা একত্রিশ দফায় যেটা বলেছে, একত্রিশ দফার পর যে আত্মত্যাগের প্রশ্ন এসেছে এবং সেখানে যে নতুন দাবি দফা এবং আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তার সঙ্গে সঙ্গতি পরায়ণ যে কোনো নতুন যে গণতান্ত্রিক সংস্কারের রোডম্যাপ, এটাও তো বিএনপি দেয় নাই জনগণের সামনে।
হুম
ফলে তার যেমন নির্বাচনী রোডম্যাপ দেওয়ার অধিকার আছে, তেমনি এই শিক্ষার্থী জনতার এবং গণতন্ত্রকামী মানুষের আপনার ন্যায্য অধিকার আছে বিএনপির কাছে দাবি করবার যে যেই তিন ইস্যুতে এখন কথা হচ্ছে, গণতান্ত্রিক সংস্কার, অপরাধের বিচার এবং নির্বাচন, এই তিনটার ব্যাপারে তাদের নিজস্ব রোডম্যাপ কি সেইটা তো জনগণের সামনে হাজির করবার একটা ব্যাপার আছে।
বিচার, নির্বাচন। কিন্তু মিস্টার নূরুল কবির, বিচারের রোড ম্যাপ দেয়া যায় কি না আসলে?
না, ইয়েস অ্যান্ড নো কি বাট করা যায়, ইয়েস অ্যান্ড নো আপনার সঙ্গে আমি আসছি
দ্বিতীয়ত হচ্ছে যে হুম আর সংস্কার তো ধরেন সংস্কার একটা নেভার এন্ডিং একটা প্রসেস, কন্টিনিউয়াস প্রসেস, এটা আপনি তো করবেন, কিন্তু এটা এটা মানসিক মনস্তত্ত্বের ব্যাপার।
না, এখানে আমি আপনার সঙ্গে দুটো রেসপন্স আছে
আপনি যদি ইতিবাচক হন করতে চাইলে করবেন, আর আপনি অঙ্গীকার করেও নাও করতে পারেন।
না, করতে পারেন, কিন্তু অঙ্গীকার করার
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি বলছি যে এটা তো সব সময় করতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে বাস্তবতার সঙ্গে মিল রেখে এই সংস্কারগুলো করতে হবে। এবং জি আপনি আপনি যেটা বলছেন,
আমার আমার দুইটা রেসপন্স আছে আপনার ব্যাপারে। একটা হচ্ছে আপনার সঙ্গে সাধারণভাবে আমি একমত, বিচারের কোনো রোডম্যাপ দেওয়া যায় না, কারণ এটা কোনো রাজনৈতিক দল কিংবা নির্বাহী বিভাগ সরকার যদি দেয়, হ্যাঁ সেইটা সেটা হচ্ছে বিচার বিভাগকে প্রভাবিত করার সামিল, সেটা হলো একটা।
হ্যাঁ, এটা বিচার বিভাগ করবে। হুম হুম
কিন্তু সঙ্গে আবার আরেকটা ব্যাপার আছে, এই বিচারটাকে স্বচ্ছ করবার এবং জাতীয় এবং আন্তর্জাতিক আইনের বিধান মেনে করবার একটা দায়িত্ব সরকারের এবং পরবর্তীকালে যারা নির্বাচনের মাধ্যমে সরকারে যাবেন বলে আশা করেন তাদের আছে। সময়কাল হয়তো বলা যেতে পারে না, না যেমন ধরুন না যেমন ধরুন আমি একটা ছোট উদাহরণ দিই।
সরকার যেটা করতে পারে যে অপরাধীদের আইনের আওতায় আনবার দায়িত্বটা সরকারের, আমি মনে করি।
এই প্রক্রিয়াতে প্রথমেই চিফ প্রসিকিউটর হিসেবে যাকে আপনার এই মনোনয়ন দেওয়া হয়েছে, যাকে নিযুক্ত করা হয়েছে, তিনি এর আগের পর্বে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তার যে পেশাগত ভূমিকা হিসেবেই তিনি যাদের পক্ষাবলম্বন করেছেন এবং তার দলীয় পরিচয়ও এই দেশে আর অজানা নয়।
হুম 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 হুম
তো তার তিনি যখন আপনার এই বিচার প্রক্রিয়ায় আওয়ামী লীগের লোকজন থেকে বিচার করবে, সেইখানে তার মনস্তাত্ত্বিক পক্ষপাত থাকবার সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না
কিন্তু সেই দায় কার, সরকারের না বিএনপির?
সরকারের।
হ্যাঁ।
তো সুতরাং সরকারের নিশ্চয়ই, যেমন তিনি আবার যখন অ্যাটর্নি জেনারেল অফিসে যোগ দিয়েছেন, আপনি লক্ষ্য করুন এই যে সর্বশেষ যে একজন জামাত নেতার এক যার আইসিটিতে আপনার ফাঁসি হয়েছিল এবং রিভিউ পিটিশনে দেখা গেল তিনি নির্দোষ, সেইখানে এইখানে তিনি ছিলেন, অর্থাৎ আগের মামলায় ওই কোর্টে তিনি ছিলেন এই জামায়াত নেতার পক্ষের আইনজীবী।
হুম হুম হুম
তিনি সেই পক্ষের আইনজীবী এইবার রাষ্ট্রের পক্ষে যে রিভিউ পিটিশনকে রিফিউট করবার কথা, সেইখানে তিনি ওই পক্ষাবলম্বন করেছেন।
হুম হুম
এগুলোর মধ্যে তো গোজামিল আছে, অন্যান্য উকিলও তো থাকতে পারতো।
হুম হুম
তো এগুলো তো সরকারের অ্যাটর্নি জেনারেল অফিসের কিংবা আপনার আইন মন্ত্রণালয়ের, তাদের তো দায় আপনি অস্বীকার করবার কোনো সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে বিএনপি তো বলতেই পারে, তার রোডম্যাপের কথা আমি বলছি যে সে আরও স্বচ্ছভাবে অবিতর্কিত পেশাজীবী পেশাদার লোকদের দিয়ে দুই পক্ষেই আপনার উকিল নিয়োগের ব্যবস্থা করবেন, কথার কথা। আচ্ছা, আর আপনি যেটা বলছেন যে সাংবিধানিক সংস্কার, এটা নিরন্তর প্রক্রিয়া হিসেবে যেটা আপনি বলছেন, এটা ইয়েস অ্যান্ড নো। ধরুন সাংবিধানিক সংস্কার সংস্কার যদি আপনি গণতান্ত্রিক সংস্কারের কথা বলেন, যেই প্রস্তাবগুলি এসেছে, এর প্রস্তাবগুলির মধ্যে কতগুলো জিনিস অপরিবর্তনীয় থেকে গেছে। বাংলাদেশে যখন গণতান্ত্রিক সাংবিধানিক সরকারের কথা হচ্ছে তখন থেকেই আপনার রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা বলা হচ্ছে, কিন্তু বলা হচ্ছে খুব বিমূর্তভাবে। আমরা লক্ষ্য করছি যে সরকার প্রধানের হাতে তিনটে বড় বড় অসীম শক্তির মতন ক্ষমতাধর একজন ব্যক্তি হিসেবে থাকেন। এখানে তিনটে ক্ষমতা থাকে আপনার, তিনি দলের প্রধান থাকেন, তিনি নির্বাহী বিভাগের প্রধান থাকেন, তিনি একই সঙ্গে আপনার সংসদ নেতা থাকেন।
সংসদ নেতা থাকে,
তো একই ব্যক্তির হাতে এত ক্ষমতার কেন্দ্রীভবন কোনো রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশের জন্যে সঠিক যেমন হতে পারে না, তেমনি যেই ব্যক্তিই থাকেন না কেন, তিনি যত সম্মানিত মানুষই হন না কেন, তার পক্ষেও এতগুলি ক্ষমতা হ্যান্ডেল করতে গেলে আপনার এক ধরনের স্বৈরতান্ত্রিক রূপান্তর তার ভেতরে সংগঠিত হওয়া তার মননের মধ্যে অসম্ভব নয়।
সহায়ক নয়।
কিন্তু এইখানে যে এত মাস ধরে নানা ধরনের বুদ্ধিবৃত্তিক কসরতের পর যে যে রিপোর্ট এসছে, সেখানে তাদের ক্ষমতার তেমন কোনো বিকেন্দ্রীকরণের কোনো লক্ষণ বা প্রস্তাব আমরা লক্ষ্য করি নাই। কিংবা ধরুন আপনার এইটা একটা সাধারণ কাণ্ডজ্ঞানের বিষয় যে যেই সমস্ত সমাজে সংখ্যাগরিষ্ঠ, সেটা জাতিগত অর্থ হোক, ধর্ম ধর্মীয় সম্প্রদায়গত অর্থ হোক, বিপুল সংখ্যাগরিষ্ঠ একটা জনসংখ্যা থাকে এবং একটা অল্পাংশ থাকে, আবার সেটা জাতিগত হোক কিংবা ধর্মগত হোক, এদের ভেতরকার যে ক্ষমতার ভারসাম্য, এমনকি সামাজিক ক্ষমতার ভারসাম্য গণতান্ত্রিকভাবে নিষ্পন্ন করবার জন্যে যারা সংখ্যা লঘিষ্ঠ তাদের পক্ষে কিছু সাংবিধানিক এবং আইনগত আপনার রক্ষা কবচ থাকতে হয়। আমরা ওখানে লক্ষ্য করছি যে এখানে জাতি হিসেবে বাঙালির এবং ধর্ম হিসেবে মুসলমানের, ইসলামের রক্ষা কবচের কথা, বিশেষ মর্যাদা দানের কথা রাষ্ট্রীয় সংবিধানে আছে। তো এইটা তো কাণ্ডজ্ঞানের কথা না। একটা নব্বই ভাগ মুসলমান অধ্যুষিত এলাকায় মুসলমানের আধিপত্য রাজনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবে কমে যাবার আসলে কোনো কারণ থাকে না। সেখানে বরং অমুসলমান জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য বিশেষ মর্যাদা এবং বিশেষ ব্যবস্থা সংরক্ষণ করতে হয়। আমরা কিন্তু এই সমস্ত এই যে প্রস্তাবিত সাংবিধানিক সংস্কারের মধ্যে এগুলো কিন্তু আমরা লক্ষ্য করি নাই।
কিন্তু কিন্তু এই সংস্কারগুলো তো এই সংস্কারগুলো কিভাবে করবেন? মানে এই সংস্কারগুলোতে সংবিধান সংস্কার মানে সংশোধনের প্রশ্নটা এসে
না, সেটা মানে সেটা হচ্ছে যে এখানে আমি দুটো পয়েন্ট সামনে আনতে চাই। এক নম্বর হচ্ছে তাহলে এই সংস্কার কমিশন যাদের যাদের সঙ্গে কথা বলেছে তারা শুধু এই রিপোর্টটা করে তারপরে তাদের অবস্থানটা নিয়ে তারপরে তার একটা গড় হিসেবে যেগুলো বিতর্কিত হবে সেগুলো হাজির করেছে বা করেন নাই। আমরা আশা করেছি যে সরকারের নিজের একটা রাষ্ট্র দর্শন থাকবে, সেখানে তাদের বক্তব্য এই এইভাবেই একটা রাষ্ট্রের গণতন্ত্র গণতন্ত্রায়ন সম্ভব সেটাও বলবেন, তারা সেটা বলেন নাই। তো বিএনপি যে গণতন্ত্র, আপনি বলছেন যে আমি বলছিলাম যে তারও একটা রোডম্যাপ দিতে হবে, কিন্তু নিরন্তর প্রক্রিয়া ঠিক আছে, কিন্তু একটা রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্যে তার কতগুলি তো স্ট্যান্ডার্ড রুল এবং কতগুলি বিধিবিধান এবং নিয়ম নীতি সারা পৃথিবীতে ইতিমধ্যে প্রতিষ্ঠিত আছে। বিএনপি কিন্তু আমরা সেই দিক থেকে একটা উন্নততর গণতান্ত্রিক সংস্কার সংস্কারের জন্য রাষ্ট্রের কি করবেন তার একটা পরিষ্কার রোডম্যাপ, অর্থাৎ এত বছরের মধ্যে আমরা এই করতে চাই, এত বছরের মধ্যে বা এত মাসের মধ্যে এই করতে চাই, সেগুলো তো তারা হাজির করেন নাই। ফলে তারা কেবলমাত্র সরকারকে বলবেন, কিন্তু নিজেরা তাদের আগামী দিন যারা রাষ্ট্র পরিচালনা করবেন নিজেদের সংস্কারের আপনার রোডম্যাপ দিবেন না, এটা হয় না। যেমন আমরা সরকারের কাছ থেকেও দাবি করছি, রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও দাবি করছি। এই দাবির মধ্যে কোনো অন্যায্যতা আছে বলে আমার এখনো মনে হয় না। সেদিক থেকে বলছি যে সব বিষয়েই রাজনৈতিক দলগুলোরও, বিশেষত বড় বড় রাজনৈতিক দলগুলোরও এই আপনার রোডম্যাপ ঘোষণা করবার ব্যাপার আছে। আমি তার ভাষণ সম্পর্কে আরেকটা ছোট কথা বলতে চাই। এটা আমার কাছে একটু খুব শ্রুতিকটু এবং দৃষ্টিকটু লেগেছে। এই সরকার কে কি ভালো ভালো কাজ করেছে, আচ্ছা ঠিক আছে, সেইটার যদি একটা তালিকা দেওয়া, কারণ ওনারা নিয়মিত রাজনৈতিক সরকারগুলোর মধ্যে ভাষণ দেন না, তার মন্ত্রীরা ঘর থেকে বেরোন না, সারাদিন হলো সকাল সন্ধ্যা অফিস করেন, আর সন্ধ্যার পরে কিছু কিছু রাইট উইং ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ আলোচনা করে কী কী সব ভবিষ্যৎ পরিকল্পনা করেন, জনগণের সামনে ভাষণ দিতে দেখি না। সেই ক্ষেত্রে
বাট ওনারা তো ওনাদের এই সরকারের মতো এত প্রেস কে ইনফর্ম করা তো অন্য কোনো সরকার অতীতে করেছে বলে আমার মনে হয় না।
না, সেটা তো প্রেসার পার্ট, সেটা আমি আসছি, ওটা তো এটা তো অমীমাংসিত এখনও।
হুম হুম।
প্রধান উপদেষ্টার প্রেস।